কি আরাম, শুয়ে শুয়ে নেবু খাচ্ছে।
এ ওঠ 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 ওঠ।
উঠবে না দেখেছিস? ও মা, এটা কে? এই হেভি লাগছে এমন করে। কে রে এটা? ও চুলে ফসকে যাচ্ছে। মেয়ে এসেছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল ছাগল।
জামাটা ইয়ে করে দে।
বাবা বাবা।
এরা এরা ম্যাডাম করে ঘোরো, ঘোরো ঘোরো, থাক
ঘোরো বেবি, দাঁড়া দাঁড়া, ঘোরো বেবি, ঘোরো মা, ঘোরো ঘোরো, এদিকে ঘুরে দেখা।
এমন এমন করে ঘোরো,
এমন করে ঘোরো, এমন করে ঘোরো।
ঘোর ঘোর ঘোরো ঘোরো ঘোরো, এমন এমন করে।
এ শোনা মা, তোমার কি সাজিয়ে দিল এরা?
সোনা মা কি সাজিয়ে দিল সোনা মা নাকি?
মনে প্যান্ট পরে যেতে বললো মনে হয়।
এরা মানে শোনা মা এখন থেকে।
তাকাই দেখো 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 দেখো,
দেখো দেখো পাপা ফটো তুলবে, দেখো।
বাবার দিকে।
উমা তাই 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 তাই, দিন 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 নাচি নাচি।
দি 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 দি
ও বাবা, দেখো দেখো ফটো দেখো।
এ কি, এটা কি, এটা কি, এটা কে?
মেয়েদেরই ভালো লাগে না। জামা টামা পরলে।
এ এখানটা বস, একটু ক্যামেরা ঠিক করে নি।
ধেই ধেই ধেই,
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, ওখানে দাঁড়িয়ে থাকো, ওই ফুল গাছের ওইখানটা।
নাচি নাচি, ধেই ধেই ধেই।
এই দেখো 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 দেখো,
এই যে ঘোড়া লোকটা,
এদিকে এদিকে এদিকে।
ঘোরো মা ঘোরো, ভালোই তো ঘুরছে দেখ।
এই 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 এই
তুমি ঘোরো ঘোরো, এমন করো।
তোর মেয়ে নিয়ে আয় গা।
তুই ঘোর।
ঘোরো, এমন এমন এমন
ঘোরো।
এদিন এদিন যেদিন আসবি তোর মেয়ের হ্যাঁ
এই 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 তাকা তাকা তাকা, এ কোনো কেস নাই, কোনো কিছু নাই, ভালো ইয়ে হয়ে যাবে।
ঘুমাচ্ছে। ও বাবা, খুব খুশি।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
এই দেখো, এই দেখো, দেই।
বাবা
বাবা,
ও খুব খুশি, ও চুড়িটা পরে বেশি খুশি।
এই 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 এই
তুই কোথায় যাচ্ছিস? হয়ে যা পিপি।
এই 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 আমার দিকে তাকা,
এ মা বসে পড়ছে,
এই দেখো দেখো,
শোনো মা, এখানে আসো,
ঝুড়ি সর ঝুড়ি সর,
এই যে, এই যে টাকা।
এই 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 এই,
ও ঘুরছে। এ বাবা,
কত কাছের চলে ছবি তোলে।
ওইদিকে যা, ঝুড়িকে নিয়ে যাও ওদিকে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো মা, এখানে আসো মা, এখানে হয় না, হয় না এখানে, এখানে হয়।
এই নিয়ে পাশে বসে থাক, ও ওখানে আটকে কিনি আটকে কিনি।
আর কে নিয়ে ফুলগুলো যেত ওটা।
তুমি ফুল তোলো, গাছের ফুল তোলো তো দেখি, ফুল তোলা একটা নাও। হ্যাঁ,
এই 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 টাকা টাকা,
টাকা টাকা, এই দে, এই দে, এই দেখো এদিকে, এই দেখ,
এদিকে পাপা, দেখো, তোলো তোলো তোলো, এই দেখ,
বেবি দেখ,
টাকা টাকা টাকা।
বসবা না, এবার বস।
ওট ওট ওট
বসবে না।
দে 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 দে।
এই যে পুচকে সাজানোর পিছনে দেখো কতজন রয়েছে। এই যে বৌদি, মেজ বৌদি ছিল, আমার দাদা, ওই যে দিশা।
এই দে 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 দে
দিশা হচ্ছে ইয়ে কি বলে ডেসম্যান।
গ্রুম গ্রুম।
আমি ড্রেস
আমার ওই যে ওই যে মা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেই দেই দেই
এই দে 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 দে
ও রিয়ে,
এ দেখো, তাকাও তাকাও।
এই দে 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 দে।
এই দেখ,
আচ্ছা আচ্ছা, দৌড় মারছে। যাও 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 যাও।
যাও মা, যাও যাও।
আনন্দ জামা পরেছে না, এইসব জামা পরে না যে আনন্দ।
কি সুন্দর চুড়ি পরেছে, কি সুন্দর চুড়ি। দেখো দাদু কি করছে। ও দাদু কি সুন্দর।
সত্যি পুরো মেয়ে লাগছে।
ও দাদু এইরকম এরকম করে চুড়িটা এরকম এরকম করে
এই দে দে।
এরকম এরকম করে আওয়াজ করছিল চুরিতে।
দেখছে দুই হাত দিয়ে।
এই সত্যি তুমি চিনতে পারিনি বলো।
মা যাও যাও।
তো মেয়ে লেডিস
এটা কে?
এই তো কি সুন্দর বাচ্চা।
কে এটা? ভাই।
এই দিদি বুনু,
এটা বুনু।
চলো চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শিগগির দাঁড়াও, আবার দাঁড়াও।
ওই ছাগল ছাগল, ওই দেখ ছাগলের বাচ্চা,
যাও ধরো ধরো, যাও ধরবা, যাও যাও ধরো গা, যাও। এটা ধরে দেবো, এটা ধরে দেবো।
ছাগলের বাচ্চাই পালিয়ে যাচ্ছে,
যা যা, ধর ধর ধর, বাচ্চা ধর,
ফুল গেঁথে দিয়েছিস?
বাচ্চা ধরে নিয়ে এসো, ছাগলের বাচ্চা ধরে নিয়ে এসো, যাও।
ওই কাগজ যাও যাও।
ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো।
কাদের ছাগলগুলো? যা,
পালিয়ে গিয়েছে।
মনে হয় ইয়ে দে
ওই দেখ আবার ও দেখেছে, ওদিকে যাচ্ছে।
আমাদের, নাহলে ওই
হয়েছে এখানে।
বুঝছিস তো?
এই দে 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 দে।
শর্ট নে, শর্ট নে।
বয়ফ্রেন্ড বসে আছে, গার্লফ্রেন্ড চালাচ্ছে।
এই দেখ
ধাক্কা লেগে গেল।
এই রাস্তার মাঝখানে দাঁড়া, পিছিয়ে পিছিয়ে
এ মনে হয় মেয়ে
এই রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে, রাস্তা হেভি শর্ট নিবি বলো।
এটা এ মনে হয় মেয়ে হতে ছেলে হয়ে গেছে।
হেভি হয়েছে।
ও আমার ছেলে
তখন দেখতে সামলাতে হতো।
এই দে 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 দে।
ওর উপর উঠবে,
তুই চুড়ি চুড়ি পরা ও ঢং দেখলে তো তুই অবাক হয়ে যেতিস।
এ উঠছে ওর উপরে। মানে ঠেলো ঠেলো, গাড়ি ঠেলো, গাড়ি ঠেলো বেবি,
ওমা ওঠে না মা।
কোথায় রোহন কন্যা ছিলে?
গাড়ি ঠেলো, গাড়ি ঠেলো।
এ মানে হাসো বিরু, হাসো।
এটা কে?
উঠতে ওর উপর উঠতে উঠে দিতে হবে। উঠবি পড়ে যাবি তো। এমন করে বসে, এমন করে বসে।
এদিকে ঘুটি বসেছে।
এই
তাকাও তাকাও তাকাও, এ দেখো তাকাও, এ দেখো তাকাও, এ দেখো পাপার দিকে দেখো, পাপার দিকে তাকাও।
এই দে দে দে।
এই দেখো,
এই দে দে দে।
এই দে, এই দে
ঢিকা চিকা
বাবা কত কিছু ফটো তুলতে।
এই দে, এই দে, টাকা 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 টাকা।
এখানটায়
টুক টুক
এই দে হুপ, এই দে হুপ।
হুপ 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 হুপ।
টুকি টুকি।
বাবু সোনা খেলো, ও বাবু সোনা, এই এই কি হচ্ছে এটা?
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, টুক টুক।
একদম সেম নীল কালারের আছে আমার।
এই দে এই দে এই দে এই দে,
এখানে বিশাল জিনিস ঘুরে হালকা। হ্যাঁ, এই এই পাশে তাকাও, দেখো।
আমি এর দিকে তাকিয়ে আছি।
এই দে, এই দে,
আর এদিকে তো আমাদের পুচকু হয়ে গিয়েছে পুরো মেয়ে। আর এই যে বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড এখানে বসে রয়েছে। বয়ফ্রেন্ডকেও আর কদিন পরে মেয়ে সাজানো হবে, কারণ আমাদের পুচকুর মানে
না দরকার নেই।
এই ওই দিনকে দুপুরবেলা থেকে স্টার্ট করবো, বুঝেছিস তো?
আঠেরো মাস তো হয়ে গেল, তো ওর হচ্ছে চুল কেটে দেবে, তো এরও আঠেরো মাস আর কদিন পরে হয়ে যাবে, এরও চুল কেটে দেবে।
দুটো একটা থেকে রোদ রোদের টাইমটা থেকে করতে হবে।
তো সেই কারণে একটু মেয়ে সাজিয়ে ওকে ওদেরকে ফটো ফটো তোলা হচ্ছে।
আর দুপুরবেলা ঘুম পাড়িয়ে দে,
দেখো কি আনন্দ, কি আনন্দ, এত মেয়ে সাজার শখ না? এই ফুলটা রয়েছে, হেয়ার ব্যান্ড পরে না কিন্তু।
এটা কে, এটা কে?
ওই দেখো দেখো,
আমার ছেলে খুলে ফেল দেবে
এরিম ভাই একবারও মাথায় হাত দিইনি।
এমনি হিচি।
জন্য দিইনি।
তাই কে?
ও মামা কোথায় নিয়ে চলে গেল গাড়ি? ও বাবা, ও বাবা, কি ঢং, কি ঢং, এ লজ্জা পেয়ে গিয়েছে।
গাড়িটা ঘুরিয়ে দাও,
ঠেলো গাড়ি, ঠেলো, ভু ঠেলো।
পূজা করে দে,
না সোজা করে দিই শোনা। কি হলো, কি হলো?
দেখো চলবে।
হিউ পড়ে গেছে, হিউ।
হিউ যে পড়ে যাবে,
ওপরে তুলে দিয়েছি গাড়ি।
ও ওইটা ফুল দিয়ে ইয়ে কর দে।
হ্যাঁ ফুল দিয়ে কর দিয়েছি।
হিউ
এ হিউ, এটা তো শুধু কথা বলবে না, তুমি দুদিন দুদিন ফেলে দিলে।
মাসি ডাকছে। ও মাসি তোমার দেখাতে যাচ্ছে।
দেখ একটা মিটিং এ লোক নেই, দেখ সবাই ঘুরে।
আজকে মিটিং, কালকে সব এসে ঘুরে গেল।
বাড়ি ছোট মেয়ে। ও বৌদি, ও দেখলে না তো চুড়ি দেখার স্টাইল কি?
চলো চলো খাবো, চলো।
ইয়ে মা ছোট মেয়ে তো, ছোট মেয়ে, এটা ছোট মেয়ে,
না না
কানের নেই কিছু না।
কানে পরে দাও দুটো লাল চিজ দিয়ে।
নেন।
চলো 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 বাড়ি
টাটা। এই যা যা যা, কি বেরিয়ে গেল নাক দিয়ে, কি বেরিয়ে গেল নাক দিয়ে?
এই গেল ঘুমাবে।
আচ্ছা যা, তখন আমি কিছু করি।
মিষ্টি হয়েছে ভালো। এবার
হুম,
সেদিন দেখলাম স্টেশনে এত বড় বড় বেল।
দশ দিন হয়ে গেল। আমি একটা খাচ্ছি কি সুন্দর।
না মাসি আর একটু নাও।
নিও না।
তুই খা, তুই খা।